ভাই বিশ্বাস করেন, কালকে রাত্রে ভাই ঘুমাইতে পারি নাই, বুঝতে পারছেন? এক ভাইয়ের কান্নাকাটি দেখা, মানে আমার পাশের রুমের এক বড় ভাই, প্রায় 53 থেকে 54 বছর তার বয়স হবে, রাতের 2:30টা বাজে মোবাইলটা হাতে নিয়ে বাইরে এসে কান্নাকাটি শুরু করছে। তার কান্নাকাটি দেখে শুধু আমি না, এরকম অনেকের ঘুম ভেঙে গেছে। পরে তার সাথে কথা বলার পরে বুঝতে পারলাম আর কি, তার যে ছেলে আছে না, ছেলের বয়স হয়েছে প্রায় 25 থেকে 26 বছর। তার একটা মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে দিয়ে ফেলছে। এই যে 25 থেকে 26 বছর বয়সে যে ছেলেটা আছে না, ছেলেটা বাবার কথা শোনে না, সে কোনো কাজ কামও করে না। একটা সময় একটা রাজনৈতিক দলের সাথে সে জড়িত ছিল, সে রাজনৈতিক দলের স্যামসামি করতো। এখন সে রাজনৈতিক দল নেই, এই কারণে সে এখন অ্যান্টি হয়ে গেছে, সে ফালাই ফালাই আছে। অনেক নেতা ফেতা তো মানে ফালাইয়া দেশের বাইরে চলে গেছে গা, বউ বাচ্চা নিয়ে ভালো আছে, টাকা পয়সা নিয়ে গেছে গা। এই যে তৃণমূল পর্যায়ে যেসব মানে স্যামসারা আছে, যেসব নেতা টেতারা আছে, এদের খোঁজ খবর কিন্তু তারা নেয় না। এরা কিন্তু এখন ফালাই ফালাই থাকতে হচ্ছে। এখন অ্যান্টি পার্টির হাতে পড়ছে। অ্যান্টি পার্টি কী করছে, কালকে রাত্রে দইরা ভালো করে বানাইছে, মানে তার বাপের কাছে ছবি পাঠাইছে, ছবিগুলো দেখলাম এখানে এখানে রক্ত বাইরে কি অবস্থা। এই ছবিগুলো দেখে বাবা কান্নাকাটি করতেছে। তখন আমাদের ঘুম ভেঙে গেছে, আমরাও সেখানে গেছি, যাই দেখলাম যে এই অবস্থা। এখন হসপিটালে ভর্তি আছে। রাতের প্রায় 2:30টার দিক দিয়া একজনের নাম্বারে, বিকাশ নাম্বারে কিছু টাকা পাঠাইছে। সে টাকা নিয়ে কিন্তু হসপিটালে গেছে ভর্তি করানোর জন্য। কোনো নেতা, কোনো খেতা তার কোনো খোঁজখবর নিচ্ছে না। একটা সময় ওই নেতা স্যামসামি করতো, বাবার কথা শুনতো না, এখনও বাপের কথা শোনে না। অথচ কি হয়েছে, এই বাবাই কিন্তু তার পরিশ্রমের টাকা, বিদেশের পরিশ্রমের টাকা এই ছেলেকে পাঠাতে হচ্ছে, ছেলেটা বাঁচে মানে বাইচে থাকার জন্য। কথা কি বুঝতে পারছেন? তো এই রাজনীতি কেন করতেছেন? এগুলি করে লাভটা কি? ফ্যাট নীতি করেন, আপনার ফ্যাট নীতি করেন, ফ্যাটে যতক্ষণ পর্যন্ত ভাত আছে এতক্ষণ পর্যন্ত আপনি বাইচে থাকবেন, কোনো নেতা আপনাকে দেখবে না। আপনি একটা জিনিস বুঝেন না, এই যে নেতাদের দেশ থেকে পালিয়ে চলে গেছে, হ্যাঁ, সেই নেতা কিন্তু তার বউ বাচ্চা নিয়ে ভালো ভালো সুখে আছে বিদেশের মাটিতে। আর যারা পালিয়ে যায় নাই তাদের ছেলেপেলেরা কোথায় আছে জানেন? তাদের ছেলেপেলেরা কিন্তু লন্ডনে পড়ালেখা করতেছে, আমেরিকাতে পড়ালেখা করতেছে, বিভিন্ন ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে বিদেশের মাটিতে পড়ালেখা করতেছে। তারা সেখান থেকে আসার পরে কি হবে? তারা সেখান থেকে আসার পরে নেতার ছেলে নেতা হবে, এমপি ছেলে এমপি হবে। হয়তো বাবা বলবে যে এখন তুমি দাঁড়াও, ছেলেকে বলবে যে আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, ছেলে এমপি হবে। আর আপনি কি হবেন? ওই স্যামসা স্যামসাই থেকে যাবেন তৃণমূল পর্যায়ে। হ্যাঁ, মাইর খাইলে আপনি খাইবেন, গুলি খাইলে আপনি খাইবেন, হ্যাঁ, পুলিশের তাড়ানো খাইলে আপনি খাইবেন, নেতাদের কিছু হবে না। মাঝপথে 50 টাকা 100 টাকার লাগে আপনি কি হইতেছেন? সাধারণ মানুষের কাছে, আপনার বাড়ির পাশের আরেকটা ছেলে আছে, সে হয়তো অ্যান্টি পার্টি করে, তার কাছে আপনি শত্রু হয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি। আল্লাহ 30টা দিন দেখতেছি যে সচিবালয়ের সামনে কিংবা শাহবাগের সামনে, হ্যাঁ, দাবি আদায়ের মিছিল চলতেছে। কেন চলতেছে জানেন? কারণ বাংলাদেশে বেকারের সংখ্যা অনেক বেশি। এই কারণে সবাই যদি চাকরি করতো তাহলে কিন্তু বাংলাদেশে দাবি আদায়ের কোনো মিছিল চলতো না। এই যে আমরা বিদেশের মাটিতে আছি, কারোর সাথে কেউ কথা বলারও টাইম নেই।
হ্যাঁ, শুধু আসতে যাই দেখা হইলে ভাই কেমন আছেন, ভালো আছেন না, এত দাবি আদায়ের সময় কোথায়? এই যে মালয়েশিয়াতে দেখেন না, যে ছেলেটার বয়স মানে মৌসা একটু গজাইছে, সে চাকরি করতেছে, রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে মেয়েদেরকে টিক্স করা এই সময় তাদের নাই। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনার আত্মীয় স্বজন যদি মালয়েশিয়াতে থাকে জিজ্ঞাসা করেন, এই সময় তাদের নাই, সবাই চাকরি করতেছে। এখন এদের কি দাবি আদায়ের সময় আছে? সময় নেই। কথা কি বুঝতে পারছেন? আমার বাংলাদেশে বেকারের বেশি, এই কারণে দাবি আদায়ের মানে অনেকগুলো দাবি এদের শরীরে কিরমির কিরমির করে। বাপ চাচারা বিদেশ থেকে টাকা পয়সা ফাড়ায়, হ্যাঁ, তাদের তো কোনো কাজকাম করতে হয় না, তারা বিভিন্ন দাবি দাবা নিয়ে রাজপথে মানে দাঁড়িয়ে থাকে, আবার পুলিশের মাইরও খায়। আবার মাইর খাইলে সেই হসপিটালের টাকাটাও কিন্তু বিদেশের মাটি থেকে একজন বাবা, একজন চাচা, একজন আত্মীয় স্বজন বহন করতে হয়। মানে খুবই খারাপ লাগছে, খুবই কান্নাকাটি করতেছে, মানে ডানা কাটা কবুতর আছে না, ডানা কাটা কবুতরের মতো ছটপট ছটপট করতেছে লোকটা। সে পারতেছে না যে এই মুহূর্তে দেশে চলে যাওয়ার জন্য, কিন্তু পারবে না। কেন পারবে না জানেন? কারণ লোকটা অবৈধ, সে চাইলে কিন্তু দেশে যেতে পারবে না। এই অবস্থা আর কি দেশের। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। খুবই খারাপ লাগছে এই কারণে ভিডিওটি করলাম। আল্লাহ হাফেজ।